আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাসে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দারুণ সুযোগ থাকে, কিন্তু কিছু মানুষ এই মাসেও ক্ষমা পায় না। আজকের ভিডিওতে আমরা জানবো কেন এমনটা হয়। তো চলুন দেরি না করে আমরা শুনে আসি আসিফ হুজুরের কাছ থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ছয় ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসের মতো একটা পবিত্র মাসেও ক্ষমা করেন না।
ছয় ধরনের ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসের মতো একটা পবিত্র ক্ষমা করে।
নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই?
বলবেন না আপনারা সবাই?
এক নাম্বার, তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, তার কোনো ক্ষমা নাই।
তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার খারাপ ব্যবহার তার যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদমেজাজ নিয়ে যে রোজা রাখে বাবার সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, আল্লাহ হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফ করবেন।
যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, যে রোজা রাখে বাবার সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফও করবেন না। দেখেন কোরআন কি বলছে, আল্লাহ তাআলা বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا.
দেখেন কোরআন আল্লাহ তাআলা وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا
Allahu Akbar.
الله أكبر.
Your Lord has decreed in this ayah, O you believed, you will worship no one except Him.
Your Lord has decreed in this ayah, O you believe, you will worship no one except Him.
আল্লাহ তাআলা বলছেন, তোমার সেজদা কোনো মাজারের সামনে নয়, কোনো বাবার সামনে নয়, কোনো পীরের সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার জন্য।
আল্লাহ তাআলা বলছেন, তোমার সেজদা কোনো মাজারের সামনে নয়, কোনো বাবার সামনে নয়, পীরের সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার জন্য।
বলেন সবাই, তিনি কে?
তিনি কে?
First message in this ayah.
First message in this ayah.
Second মেসেজটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
Second মেসেজটা হচ্ছে وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا.
You have to be good to your parents.
You have to be good to your parents.
If one or both of them reached old age with you, do not repel them.
If all or both of them old age with you, do not repeat them.
আল্লাহ বলছে, বান্দা, আব্বা আম্মার সঙ্গে সৎ ব্যবহার করো।
আল্লাহ বলছে, বান্দা, আব্বা আম্মার সঙ্গে সৎ ব্যবহার করো।
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, বা উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, do not repel them.
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, উভয়ে বৃদ্ধা হয়ে যায়, Do not repeat them.
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না।
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, Speak to them with a noble words.
লাহুমা কাওলান কারীমা। Speak to them noble words.
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
Be humble to your parents.
Be humble to your parents.
ভালো করে কথা বলো।
ভালো করে কথা বলো।
তোমার রোজা এবং তোমার ইবাদত কবুল করবে একজন।
তোমার রোজা তোমার ইবাদত
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
কে?
না, এটা দিনাজপুরের সাউন্ড হয় নাই।
এটা দিনাজপুরের সাউন্ড হয়।
আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো এর আওয়াজ দিয়ে কথা বলে।
আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় পুরুষের মতো নয়, পুরুষের মতো আওয়াজ দিয়ে কথা বলে।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
এক নাম্বার, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
এক নাম্বার, আব্বা ব্যবহার করা
দুই নাম্বার, যে ব্যক্তির রোজা আল্লাহ তাআলা কবুল করেন না এবং তাকে আল্লাহ তাআলা মাফ করেন না, সে হচ্ছে মুদমিনু খামরিন, যে নেশাখোর, যে মদ খায়।
রোজা আল্লাহ কবুল করেন মাফ করেন না, মুদমিনু খামর, যে নেশা যে মদ খায়।
আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, কয়েকজনের পকেটে আমি হাত দেই, অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে।
আমি যদি এখন নেমে যাই, পকেটে আমি হাত অনেকের পকেট থেকে এখন এখনই বের হবে।
আবার মাহফিল শেষ করে যাওয়ার সময়
আবার মা যাওয়ার সময়
এপার দিয়ে যাবে, বিড়ি টানতে টানতে বাসায় যাবে।
এই পাশ দিয়ে যাবে,
হাদিস শোনেন, ইদা শারিবাল খামর ফাজলিদুহু, আল্লাহর হাবিব বলেছেন যদি কেউ মদ পান করে ফ্লগ হিম, তাকে ব্যাত দিয়ে আঘাত করো।
আল্লাহ হাবিব বলেছেন, মদ পান করে
If he becomes intoxicated again ফাজলিদুহু, flog him again.
If he becomes intoxicated again, flog him again.
আল্লাহর হাবিব বলেছেন যদি আবার সে মদ পান করে আবার বেত্রাঘাত করো, যদি আবার করে আবার বেত্রাঘাত করো, যদি সে চারবার এসে আবার মদ পান করে ফাদরিবু উনুকাহু, বিহেড হিম।
আল্লাহ হাবিব বলেছেন, যদি আবার পান করে আবার ব্যত্রাঘাত, যদি আবার করে আবার ব্যত্রাঘাত, চারবার এসে আবার মদ পান করে,
আল্লাহর হাবিব বলেছেন যে চারবার মদ পান করবে তাকে এক কোপ দিয়ে তার কল্লা আলাদা করে দাও।
যে চারবার মদ পান করবে তাকে এক কোপ দিয়ে
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
কি কড়া বিধান শাস্তির।
কড়া বিধান।
অতএব রমজান মাসে আমরা তওবা করছি, বিড়ি, সিগারেট, মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা মুখে নিব না।
অতএব রমজান মাসে আমরা তওবা করছি, মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ।
হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ।
তিন নাম্বার রোগটা বলবো, এটা বড্ড মারাত্মক রোগ।
নাম্বার রোগটা বলবো, মারাত্মক।
এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে।
এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস।
এই রোগটা হলো হিংসার রোগ।
এই রোগটা হলো হিংসা।
ভাই তার ভাইকে সহ্য করতে পারে না।
ভাই তার ভাইকে সহ্য করতে পারে না।
আমি ভাইয়ের কথা কি বলবো, বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে?
আমি ভাইয়ের কথা কি বলবো, এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না, ঠিক না বলে?
সারাদিন গীবত, বদনাম, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না।
সারাদিন বদনাম সোশ্যাল মিডিয়ায় এক আর আসুন আমরা জেনে নেই হাদিস।
আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে। আল্লাহর হাবিব বলেছেন, আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব।
আল্লাহ হাবিব বলেছেন, আল হাসাদ হাসানাত কামা আল হাতাব।
হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
এবং আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন, দুইজনকে মাফ করবেন না।
এবং আল্লাহ হাবিব বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন, দুইজনকে মাফ করবেন না, তার মাঝে একজন যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য করে।
তার মাঝে একজন হচ্ছে আও মুশাহেন, যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে। অতএব সবাই আমরা নিয়ত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলবো।
অতএব সবাই আমরা নিয়ত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলব।
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রতিনিয়ত Islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।